আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি এই মসজিদকে ভালোবাসবে আল্লাহ পাক তাকেও ভালোবাসবেন। সুবহানাল্লাহ। নবী আমার বলেন, ওই মসজিদে যখন প্রবেশ করবে, প্রবেশ করার সাথে সাথে দুই রাকাত নামাজ আদায় করবে। দুই রাকাত নামাজ আদায়ের পরে যখন তুমি বসে যাবে, আল্লাহ পাকের ফেরেশতারা তোমার জন্য দোয়া করতে থাকবে, আল্লাহ যেই মানুষটা মসজিদে প্রবেশ করেছে ওই বান্দাকে তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও, তোমার রহমত অনুগ্রহ দিয়ে ওই মানুষটাকে তুমি ভরপুর করে দাও। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। মসজিদে আসতে হবে, দুই রাকাত নামাজ পড়তে হবে, যেটাকে বলি দুখুলুল মসজিদ। খালি আমরা জুমার দিনের এটা নামাজ ধরে নিয়েছি, কিন্তু রসুলের হাদিস মসজিদে প্রবেশ করে দুই রাকাত নামাজ আদায় না করে বসিও না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মসজিদের মধ্যে যারা আসলো তারা আল্লাহর মেহমান হয়ে গেল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেছেন, যখন কোনো মানুষ মসজিদের মধ্যে প্রবেশ করে, উজু অবস্থায় নামাজ পড়ে, দুই রাকাত নামাজ পড়ে মসজিদে বসে যায়, ওই লোকটা আল্লাহ পাকের জিয়ারাত করে। আল্লাহ পাক বলেন, যেই ব্যক্তি আল্লাহকে জিয়ারাত করলো, আল্লাহ পাকের দায়িত্ব কর্তব্য হয়ে যায় ওই মানুষটাকে সম্মান করা। সুবহানাল্লাহ। ওই মানুষটাকে সম্মান করা। এখন মসজিদে এসেছি, সবার উজু আছে, নামাজের জন্য বসে আছি। আল্লাহ পাক বলছেন, আল্লাহ পাকের জিয়ারাত করতেছো তোমরা। জিয়ারাত মানে কি? দেখা। জিয়ারাত মানে কি? দর্শন, দেখা, সাক্ষাৎ করা। আমরা কবর জিয়ারাত করি না? ঠিক তদুপরি এই দর্শন জিয়ারাত, আল্লাহ পাক বলছেন, যখন তুমি আল্লাহ পাকের জিয়ারাত করো, দর্শন দাও, তখন তুমি আল্লাহ পাকের মেহমান হয়ে যাও। আর সেই মেজবানের, সেই আল্লাহর দায়িত্ব হয়ে যায়, কর্তব্য হয়ে যায় ওই মেহমানকে সম্মান করা। জোরে বলুন সুবহান। পেয়ারে হাজিরিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শেষ জামানায় কিছু মানুষ মসজিদের মধ্যে প্রবেশ করবে, গোল আকারে তারা বসবে, দুনিয়ার কথাবার্তা তারা বলবে, দুনিয়ার কথাবার্তা বলা বলি করবে। খবরদার খবরদার, ওই মানুষদের ধারে পাশে যেন বসিও না, কারণ ওই মানুষগুলোর সাথে আল্লাহ তাআলার কোনো সম্পর্ক না।
জোরে জোরে বলেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মসজিদে শেষ জামানায় এমন কিনো কিছু মানুষ হবে, তারা মসজিদে আসবে, গোল হইয়ে বসবে। কথা কি শুনতেছেন আপনারা? গোল হইয়ে বসবে, গল্প করবে, দুনিয়াবি কথাবার্তা বলবে। খবরদার, এসের পাশে যেন বসিও না, এদের সাথে আল্লাহর কোনো সম্পর্ক নাই। প্যারে হাজিরিন, মসজিদের মধ্যে আসতে হবে মৃত প্রাণীর ন্যায় এতেকাফের নিয়তে অবস্থান করতে হবে। ওই নিয়তে যে মসজিদে অবস্থান করবে, আল্লাহ পাকের ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকবে যত সময় পর্যন্ত ওই মানুষটার উজু থাকবে। উজু যত সময় পর্যন্ত থাকবে, আল্লাহর ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকবে। আমরা মসজিদে আসি অনেক সময় গোল হয়ে দুনিয়ার গল্প, শুধু দুনিয়ার গল্প না, কোথায় কোন হুজুর কি করেছে, কোন ইমাম সাহেব কি করেছে, এমন ধরনের কথা হয় কি হয় না? ভালো করে শুনে রাখেন গান্দুলিয়ার মানুষেরা। আল্লাহর হাবিব বলেন, যদি কোনো মানুষ আলেমদেরকে ইমামদেরকে সমালোচনা করে, গীবত গায়, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে ওই মানুষটার কপালে লিপিবদ্ধ থাকবে, লেখা থাকবে, আল্লাহর রহমত থেকে তুমি বঞ্চিত। জোরে জোরে বলি না ও জীবনে মাদ্রাসার বারান্দায় পা দেয়নি, বাংলাও দেখি পড়তে পারি না, আলেমদের নিয়ে পাশাপাশি সমালোচনা। ও মিয়া, মরো, তোমার পরিস্থিতি কি হয়? ইবলিশ মসজিদে ঢুকবে, একজন আলেম মসজিদে ঘুমায় আছে, ইবলিশ এক পা মসজিদে দেয়, আবার বাইরে যায়, এক পা মসজিদে দেয়, বাইরে দেয়। জিজ্ঞাসা করা হলো, তুমি এমন করলে কেন? ইবলিশ বলে, ওই যে মানুষটা একজন আলেম মানুষ ঘুমায় আছে, আমি ওই আলেমকে ভয় পাই, মসজিদে ঢুকে নামাজিদেরকে ওয়াস ওয়াসা দেব, কিন্তু ওই যে একজন আলেম মানুষ, আল্লাহওয়ালা মানুষ, আল্লাহর ওলি মানুষ ঘুমায় আছে, ওই মানুষটাকে আমি ইবলিশ ভয় পাই। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমরা মুসলমান আলেমদেরকে ইজ্জত, তাজিম, সম্মান, মহব্বত করতে পারি না। যার পিছনে নামাজ পড়ি তারে কি করে বার দেওয়া যায় না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মসজিদের মধ্যে আসলো দুনিয়াবি কথাবার্তা বলা বলি করল, ওই মানুষগুলোর নেক আমল ইবাদত ওইভাবে ধ্বংস হবে যেমন চতুষ্পাদ জন্তু, চতুষ্পদ প্রাণী, গরু, ছাগল, তারা যেমন তাদের খাদ্য ঘাস কুটো খেয়ে যেমন শেষ করে দেয়, মসজিদের মধ্যে প্রবেশ করে যারা দুনিয়াবি কথাবার্তা বলবে, আল্লাহর হাবিব বলেন ওই মানুষগুলোর নেক আমলগুলো ওই কায়দায় ধ্বংস হয়ে যাবে। আমরা কি মসজিদে ঢুকে গল্প করি, গোল হয়ে বসে গল্প করি? হয়তো অনেকে অনেকেই করে থাকে। আমরা বিরত থাকব, কারণ আমরা সব তো জানি না। আমরা তো কি সব জানা মানুষ? আমরা কি সব আলেম? আমি মাদ্রাসায় পড়েছি সতেরো বছর, কত বছর বয়ান করতেছি, জুমা পড়াইতেছি, ওয়াজ নসিহত করতেছি, তাই আমি কত কথা জানি না। নতুন কত পড়তে হয়, কত দেখতে হয়, কত স্টাডি করতে হয়, নিজের ভিতরেও আমল তৈরি করতে হয়। এই জন্য ভুল থাকবে মানুষ হিসেবে। যখনই আপনার আমার কোনো ভুলের সংশোধনী আসবে, সাথে সাথে নিয়ত করতে হবে, এটা আমার জীবন থেকে আমি দূরীভূত করে দিলাম। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যত মানুষ, একজন ইমানদার মানুষ, মমিন মানুষ যতবার মসজিদের মধ্যে প্রবেশ করবে, আসা যাওয়া করবে, ওই মানুষটার জন্য আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে ততবার মেহমানদারির ব্যবস্থা করে রাখবে। কথা মনে হয় বুঝতে পারতেছেন না? হ্যাঁ, আল্লাহ রসুল বলছে এই মসজিদের মধ্যে মানুষ যতবার দিনে আসা যাওয়া করবে, প্রত্যেকবারের জন্য আল্লাহ পাক তার জন্য জান্নাতের মধ্যে মেহমানদারির ব্যবস্থা করে রাখছেন। জোরে বলুন সুবহান। মাইয়ে যার যে কটা, জামাইয়ের বাড়ি কি তার সেই কটা না? হ্যাঁ, অন্তত প্রথমেই লুঙ্গি গেঞ্জিতে একবার করে হবেই, হবে না? মাইয়ে যার যে কটা, জামাই সেই কটা, অন্তত সেই কটা লুঙ্গি গেঞ্জি কি শ্বশুর শাশুড়ির হবে না? আল্লাহর হাবিব তাই বলেন, মুসলমান ইমানদার যতবার মসজিদের মধ্যে আসবে, প্রত্যেকবারের জন্য আল্লাহ পাক ওই মানুষটার জন্য জান্নাতের মধ্যে মেহমানদারির জন্য ব্যবস্থা করে রাখতেছে। আল্লাহর হাবিব বলেন, এই ইমানদার মুমিনদার যে মহিমা, যেই মানুষটা মসজিদে আসা যাওয়া করে, ওই মানুষটা যখন মৃত্যুবরণ করে, আল্লাহ পাকের আসমান যখন জমিন তখন কাঁদতে থাকে। আল্লাহর হাবিব বলেন, যখন কোনো নামাজি ইন্তেকাল করে, মৃত্যুবরণ করে, ওই নামাজি তার জীবনে যত জায়গায় নামাজ আদায় করেছে, চল্লিশ দিন পর্যন্ত ওই জায়গাগুলো তার জন্য ক্রন্দন করতে থাকে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আপনার আমার।